আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি আমাদের বিশিষ্ট ব্যবসায়ী।
আপনার মনে একবারও মনে করবেন না যে আমি ভুলে গিয়েছি। আমি।
করতে পারবে। আপনারা যারা নলতাবাসী।
উপশম করার জন্যে আমাদের।
সাতক্ষীরায় শীতার্ত মানুষদের পাশে দাঁড়ালেন সমাজসেবীরা। হাড় কাঁপানো শীতে সাতক্ষীরায় গরিব, অসহায় ও প্রতিবন্ধী মানুষদের পাশে দাঁড়িয়েছেন সমাজসেবীরা। বারোই জানুয়ারি সোমবার সকালে নলতা শরীফ বাজার এলাকায় প্রায় চার শতাধিক মানুষদের মাঝে কম্বল বিতরণ করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিশিষ্ট সমাজসেবক আলহাজ মাওলানা জহিরুল হক। এই সময় বক্তারা বলেন, শীত মৌসুমে সুবিধাবঞ্চিত মানুষদের কষ্ট বেড়ে যায়, তাদের পাশে দাঁড়ানো আমাদের নৈতিক দায়িত্ব। এ ধরনের মানবিক উদ্যোগে শীতার্ত মানুষদের দুর্ভোগ কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে জানান আয়োজকরা।